সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের পর্যটন স্পট থেকে সাদা পাথর চুরির ঘটনা বেড়েছে। তবে তৎপর রয়েছে প্রশাসন। দুদিনে পাঁচজনকে আটক এবং একটি ট্রাক ও নৌকা ভর্তি পাথর উদ্ধার করেছে পুলিশ। সর্বশেষ সোমবার দিবাগত মধ্যরাতে সাদা পাথর বোঝাই একটি ট্রাক জব্দ করা হয়েছে। এ সময় তিনজনকে আটক করা হয়। পুলিশ জানায়, ভোলাগঞ্জের পর্যটন স্পট সাদা পাথর এলাকা থেকে ট্রাক যোগে পাথর চুরি করে মহানগরে নিয়ে আসার পথে সোমবার দিবাগত রাত 12টার দিকে সিলেট ভোলাগঞ্জ মহাসড়কে হাইটেক পার্কের সামনে থেকে ট্রাকটি জব্দ করে থানা পুলিশ। এ সময় ট্রাক চালক ও তার দুই সহযোগীকে আটক করা হয়। আটককৃতরা হলেন কোম্পানীগঞ্জ উপজেলার তেলিখাল গ্রামের সাইদুল হকের ছেলে আবদুল্লাহ মিয়া, গৌরীনগর গ্রামের আকরম আলীর ছেলে আবুল হোসেন ও খাগাই গ্রামের জমির উদ্দিনের ছেলে এনামুল হক। পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের পূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে রবিবার দিবাগত রাত 12টার দিকে ভোলাগঞ্জ পর্যটন স্পটে ধলাই নদীর 5 নম্বর পিলার এলাকা থেকে পাথর চুরি করে নিয়ে যাওয়ার সময় দুজনকে আটক করে থানা পুলিশ। এ সময় পাথর বোঝাই নৌকা জব্দ করা হয়। আটককৃতরা হলেন উপজেলার দক্ষিণ কালাবাড়ি গ্রামের সুরুজ আলী ও বাবুল মিয়া। অভিযানকালে সুমন মিয়া নামে আরেকজন পালিয়ে যায়। কোম্পানীগঞ্জ থানার ওসি গোলাম দস্তগীর আহমেদ বলেন, পাথর চুরি ঠেকাতে সম্প্রতি পুলিশ জোর অভিযান চালাচ্ছে। দুই দিনে পাঁচজনকে আটক এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সাদা পাথর এলাকায় পুলিশের টহল জোরদার করা হয়েছে। জানা যায়, যন্ত্রের সাহায্যে পাথর উত্তোলনের ফলে বিপর্যস্ত হওয়া সিলেটের জাফলং, ভোলাগঞ্জ ও বিছনাকান্দিকে পরিবেশ সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয় বেশ কয়েক বছর আগে। এসব স্থানে কোয়ারি থেকে ঝুঁকিপূর্ণভাবে পাথর তুলতে গিয়ে প্রায়ই ঘটত প্রাণহানি। এ অবস্থায় প্রাণ ও পরিবেশের বিপর্যয় ঠেকাতে 2016 সালের 1 সেপ্টেম্বর জাফলং, ভোলাগঞ্জ, শাহ আরেফিন টিলা, বিছনাকান্দি ও লোভাছড়া এই পাঁচ কোয়ারি থেকে পাথর উত্তোলন নিষিদ্ধ করে খনিজ সম্পদ মন্ত্রণালয়, যে নিষেধাজ্ঞা এখনও বলবৎ আছে। তবে মধ্যখানে এসব কোয়ারি থেকে যন্ত্র ছাড়া ম্যানুয়ালি মাত্র 6 মাসের জন্য পাথর উত্তোলনের অনুমতি দেন আদালত। সময় শেষে ফের পাথর উত্তোলন বন্ধের নির্দেশ দেওয়া হয়। এদিকে সিলেটের কোয়ারিগুলো থেকে পাথর উত্তোলন বন্ধ থাকায় বেকার হয়ে পড়েছেন এ সংশ্লিষ্ট লাখো শ্রমিক। তারা মানবেতর জীবনযাপন করছেন। ম্যানুয়ালি পাথর উত্তোলনের অনুমতি প্রদানের দাবিতে বারবার আন্দোলন করছেন শ্রমিকরা।